পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপনজনকে সঙ্গে নিবে, আপনজনকে সঙ্গে নিবে, যাইবে না একাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। একসঙ্গে করছে আলাপ, একসঙ্গে করছে আলাপ বৈশানের আলায়। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। আর্মি পুলিশ টিচার হলো কিংবা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে সার। আরে দায়ুস হলো এদের পুরুষ, আরে দায়ুস হলো এদের পুরুষ, আরে ভাড়ুয়া হলো এদের পুরুষ, কি হবে উপায়? ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।